আজকে আমার আম্মু সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী রান্না করো তা নিয়ে থাকছে একটি ভিডিও। আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু সকালবেলা ভিটের রুটি আর সুজি সুজির হালুয়া রান্না করেছিল। সকাল সকাল আমরা এটা খেয়েছিলাম। আপনারাও লাল লাল রুটিটা বানিয়ে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে এখনই যারা নতুন এসেছেন, আমাদের এই ভিডিওটা দেখছেন নতুন নতুন, তারা এক্ষুনি একটা লাইক সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা এখন বলতে পারেন কি আজব রান্না, তাই না? ভিট দিয়ে রুটি বানানো এটা আজব না, এটা অনেক মজা আর টেস্টি। আপনারা বানিয়ে দেখবেন ঘরে, আমরা খেয়েছি, অনেক মজা লাগছে। আপনারাও বানিয়ে একবার ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আমার আম্মু এই রুটিগুলোকে একটু ছেঁকা দিয়ে দিবে। আর আপনারা যারা নতুন আমাদের এই ইয়াটা দেখছেন ভিডিওটা, তারা এক্ষুনি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন। আর এখানে আমার আম্মু এখন হালুয়া রান্না করবে বলে এখানে আমার হালুয়া আর সব কিছু উপকরণ দিয়ে হালুয়া সুজি রান্না করতে যেই যেই জিনিসগুলো উপকরণগুলো লাগে সেই সেই জিনিসগুলো দিয়ে দেবে। আর আমার আম্মু পরিমাণ মতো ইয়ে দুধ, চিনি, পরিমাণ মতন সব কিছু দিয়ে দিল এখানে। আর এখানে আমার আম্মু হালুয়াটা রান্না করা হয়ে গেল। আর এখানে আমরা টেস্ট করেছিলাম, আর আপনারাও বানিয়ে দেখবেন, আর খুবই মজা। আর এখানে আমার আম্মু সকালে নাস্তা টাস্তা করে এখন দুপুরের জন্য রান্না বান্না করছে। এইখানে আমার আম্মু কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে এখানটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিল। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। আমার আম্মু সবসময় এক পাশে ভাত রান্না করে, আরেক পাশে তরকারি রান্না করে, যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এখানে আমার আম্মু মাছ দিয়ে দিবে। এই তরকারিটা কিন্তু অনেক মজা, আপনারাও এই স্টাইলে খেয়ে দেখবেন। আমিও আমার অনেক মজা লেগেছে, আপনারাও বানিয়ে দেখবেন। আর এখানে আমার আম্মু একটা টমেটো কেটে দিয়ে দিল, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর আমাদের ভিডিওটা প্লিজ প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আমার আম্মু তরকারিটা হয়ে গেলে, মোটামুটি হয়ে গেলে এখানে একটু ধনে পাতা দিয়ে দেবে। আর এটাকে আমার আম্মু এখন পরিবেশন করবে। আর আপনারাও এই স্টাইলে রান্না করে দেখবেন। আর এখানে আমার আম্মু শাক ভাজি করেছিল, তার কারণে আমরা আমার আম্মু পুরাটা নেয়নি, কারণ আপনারা বড় ভিডিও দেখতে চান না। আর এখানে আমার আম্মু বিকালের জন্য একটু ছোটোখাটো নাস্তা বানাচ্ছিল।
পান্তা ভাতের। আপনারা একটা ভাতের বড় বলতে পারেন, পাকড় অথবা ভাতের পাপড় বলতে পারেন। এখানে আমার আম্মু সুন্দর করে এটাকে বানিয়েছিল, এটা আমার অনেক মজা লাগছে। আপনারাও বানিয়ে দেখবেন, অনেক মজা আর টেস্টি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন। আল্লাহ হাফেজ গাইস।